নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো পেঁয়াজকলির চচ্চড়ি। ওই জন্য আমি না পেঁয়াজকালিগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মোটা মোটা করে আলু কেটে নিয়েছি, যেহেতু চন্দ্রমুখী আলু তাই একটু মোটা মোটা করে কেটেছি। সিমগুলোকে এরকম করে মাঝখান দিয়ে চিড়ে নিয়ে দু টুকরো করে নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি বেগুন। তো বেগুন আর কাঁচা লঙ্কাটা আমি আলাদা করে রেখে আর পেঁয়াজকালি, আলু আর সিমের মধ্যে না আমি একটুখানি লবণ মাখিয়ে নেবো। লবণ মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। এটা একটু নরম হবে, তাহলে তেলটাও কম লাগবে। আমার সবজিগুলোতে আমি দশ মিনিট নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, পেঁয়াজকালি, সিম আর আলুতে। বেগুনটাতে কিন্তু আমি নুন মাখাইনি। এবার আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে আমি দিয়ে দিলাম ফোড়নে। এবার আমি এই সবজিগুলোকে দিয়ে দিলাম। আমি এগুলোকে একটু তেলের মধ্যে মজিয়ে নেবো। মিনিট দুয়েক সময় ধরে এটাকে আমি আবার একটু মজিয়ে নেবো তেলে। আমি এবার এটা দু মিনিট এখানে নেড়ে নিয়েছি। এবার আমি বেগুন বা কাঁচা লঙ্কা দুটো এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আমি এর মধ্যে, যেহেতু আমি ওগুলোতে ওই সবজিগুলোতে অল্প লবণ মাখিয়েছিলাম, বেগুনে কিন্তু আমি লবণ টবণ মাখাইনি, আমি এর মধ্যে আবার লবণ আর হলুদটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে মজাবো, নাড়তে নাড়তে আমি এটাকে মজিয়ে নেবো কিছুক্ষণ সময় ধরে। আমি অনেকক্ষণ ধরে এটাকে মজিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু দেবো লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য, আর কিছুই না। এবার আমি এটাকে আবার নাড়বো। এবার আমি এটাকে নেড়ে চেড়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে আমি মিনিট দুয়েক আবার রান্না করবো। আমি এবার এর মধ্যে না সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। আমি অবশ্য সব রান্নাতেই চিনি ব্যবহার করি। অল্প একটু চিনি দিলাম আর একটু কুচানো ধনে পাতা দিয়ে আমি নেড়ে চেড়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করবো। এটা না আপনার ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, আর রুটি পরোটা সব সাথে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে এটা। আমার বাড়িতে কিন্তু সবাই এটা ভীষণ ভালো খায়, আর যে কোনো খাবারের সাথে এটা খেতে খুব মজার লাগে। এটাকে নেড়ে চেড়ে আমি এটাকে শুকনো করে নেবো, একটু ভাজা ভাজা করে নেবো।
আমার পেঁয়াজকলির চচ্চড়ি কিন্তু পুরোপুরি রেডি। শিম বেগুন আলু পেঁয়াজকলির চচ্চড়ি একেবারে রেডি এটা। হ্যাঁ, এটা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।